এই মুহূর্তের বিগ ব্রেকিং, চাকরি বাঁচাতে ফের পরীক্ষায় বসতে হবে রাজ্যের শিক্ষকদের। উৎসবের মধ্যেই সুপ্রিম নির্দেশে ঘুম উড়েছে হাজার হাজার শিক্ষক সহ স্কুল শিক্ষা দপ্তরেরও। সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে টেট পাশ করতে হবে। শীর্ষ আদালতের এই রায় সামনে আসতেই শিক্ষক মহলে হইচই। এরই মধ্যে শিক্ষা দপ্তরের সমীক্ষায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কোন দিকে যাবে টেট মামলা? সমীক্ষা বলছে টেট নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ কার্যকর হলে চাকরিহারা হবেন এ রাজ্যের প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা। এই অবস্থায় শিক্ষকদের কথা মাথায় রেখে সুপ্রিম রায় পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সূত্রের খবর, কালীপুজো ভাইফোঁটার মিটে গেলে সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য সরকার। একই সাথে কোনো রকম ঝুঁকি না নিয়ে নতুন করে টেট পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতিও সেরে রাখছে রাজ্য। উল্লেখ্য, সুপ্রিম নির্দেশ ছিল টেট উত্তীর্ণ নয় এমন শিক্ষকদের পরবর্তী দু বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে। এমনটা না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের পথে হাঁটতে হবে। তবে যারা আগামী পাঁচ বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হয় সুপ্রিম রায়। সূত্রের খবর, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য। সুপ্রিম রায়ের বিষয়ে দুটি পুনর্বিবেচনার আবেদন দাখিল করেছেন রাজ্যের শিক্ষকেরাও। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের টেট সংক্রান্ত রায়ের আওতায় পড়বেন পনেরো থেকে কুড়ি বছর ধরে প্রাথমিক স্কুলে চাকরি করছেন সেই সকল শিক্ষকরাও। ফলে অনেক চাকরি হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে সম্প্রতি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে উপযুক্ত পদক্ষেপের জন্য অনুরোধ করেছিলাম। রাজ্য রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে শুনে ভালো লাগলো। তার কথায় এর আগেও ইউপিএ সরকারের আমলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের রক্ষা কবচ দেওয়া হয়েছিল। শিক্ষার অধিকার আইন অনুযায়ী শিক্ষকদের জয় নিশ্চিত। এবার সুপ্রিম কোর্টে এই মামলা কোন মোড় নেয় সেটাই দেখার। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, বিহারে ভোটের লড়াই থেকে সরে দাঁড়িয়েছেন ভোট কুশলী প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির তিন প্রার্থী। দলের তিন প্রার্থীর রণে ভঙ্গ দেওয়ার পেছনে বিজেপির হাত রয়েছে বলে অভিযোগ করেছেন পিকে। তার কথা, এবারের বিহারের ভোটে বিজেপির বাড়া ভাতে ছাই দিতে যাচ্ছে জনসুরাজ পার্টি। আর তা বুঝতে পেরেই বিভিন্ন জায়গায় জনসুরাজ পার্টির প্রার্থীদের হুমকি দিচ্ছে বিজেপি, ভয় দেখানো হচ্ছে। প্রাণ বাঁচাতে তাই অনেকেই সরে দাঁড়াচ্ছেন। যদিও প্রশান্ত কিশোরের ওই অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। আগামী মাসে দুই দফায় বিহারের দুশো তেতাল্লিশ বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। প্রথম দফার ভোট হবে ছয় নভেম্বর। ওই দফায় একশো একুশটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। দশ থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমার পর আঠেরোই অক্টোবর তা পরীক্ষা করে দেখা হবে। প্রথম দফার ভোটের প্রার্থীরা নাম প্রত্যাহার করতে পারবেন কুড়ি অক্টোবর পর্যন্ত।
এগারোই নভেম্বর রাজ্যের দ্বিতীয় দফায় মোট একশো বাইশটি আসনে নির্বাচন হবে। ওই দফায় তেরো থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা করা যাবে। তেইশে অক্টোবর পর্যন্ত প্রার্থীরা চাইলে নাম তুলে নিতে পারবেন। জনগণনা হবে চোদ্দই নভেম্বর। এবারের ভোটেও মূল লড়াই এনডিএ বনাম আরজেডি কংগ্রেস বামেদের মহাগঠবন্ধনের মধ্যে। তবে আসরে রয়েছে ভোট কিশোরী প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিও। ইতিমধ্যেই দলের তরফে একশো সতেরো আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু আচমকাই দলের ঘোষিত তিন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। ওই তিনজন হলেন শশী শেখর সিনহা, সত্যপ্রকাশ তিওয়ারি ও মথুর সাহা। তিন প্রার্থীর রণেভঙ্গের খবরে যথেষ্টই অস্বস্তিতে পড়েছেন জনসুরাজের প্রতিষ্ঠাতা ভোটকুশলী প্রশান্ত কিশোর। মঙ্গলবার একুশে অক্টোবর গোপালগঞ্জের সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, সোমবার রাত আটটা পর্যন্ত ভোট প্রচার চালিয়েছিলেন গোপালগঞ্জের প্রার্থী শশী শেখর সিনহা। রাত এগারোটার পরে বিজেপির এক বিধায়ক ও অন্য শীর্ষ নেতারা তার সঙ্গে দেখা করে মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য চাপ দেন। বাকি দুই প্রার্থীর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ, ভরতপুরে ভোট যুদ্ধের ঢাক বাজতে শুরু করলো অনেক আগেই। সোমবার রাতে মুর্শিদাবাদের সালারে এক পুজো উদ্বোধনে গিয়ে বিরোধী দলনেতার উদ্দেশ্যে নজিরবিহীন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শুভেন্দু অধিকারীকে সোজাসুজি লড়াইয়ের ময়দানে টেনে এনে হুমায়ুন ঘোষণা করলেন, শুভেন্দু অধিকারী যদি ভরতপুর থেকে ভোটে লড়েন আমি তার বিরুদ্ধেই দাঁড়াবো, আর আমি যদি হেরে যাই তাহলে রাজনীতি থেকে অবসর নেব। এ ব্যাপারে শুভেন্দুর প্রতিক্রিয়া এখনো জানা যায়নি। তবে ভরতপুরের তৃণমূল বিধায়কের এহেন ঘোষণার পর থেকেই মুর্শিদাবাদের রাজনীতিতে তোলপাড়। ঘরোয়া সভা হোক বা চায়ের আড্ডা, হুমায়ুনের চ্যালেঞ্জ বোমা নিয়েই এখন চর্চা তুঙ্গে। তৃণমূল নেতার এই বক্তব্যকে ঘিরে স্থানীয় তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে শুরু হয়েছে তীব্র বাকযুদ্ধ। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ভরতপুরে শুভেন্দুকে প্রার্থী করার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। তবে হুমায়ুনের এই কড়া বার্তায় যে জেলায় গেরুয়া শিবিরের কাছে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা পৌঁছেছে তা বলাই বাহুল্য। তৃণমূলের অন্দরে অনেকে হুমায়ুনের এই বক্তব্যকে আত্মবিশ্বাসের প্রকাশ বললেও বিরোধীরা একে দেখছেন আত্মঘাতী চ্যালেঞ্জ হিসেবে। তবে হুমায়ুন স্পষ্ট জানিয়েছেন, তিনি তার কথায় অনড়, স্থানীয় জনতার ভরসা তার শক্তি বলেও দাবি করেছেন তিনি। যদিও রাজনৈতিক মহলের প্রশ্ন, হুমায়ুনের এহেন চ্যালেঞ্জ কি নিছক লোক দেখানো বার্তা, নাকি কোনো বৃহত্তর কৌশলের অংশ? সময়েই মিলবে উত্তর।